হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই এসবিএম অর্থাৎ স্বচ্ছ ভারত মিশন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ অর্ডার চলে এসেছে ভিআরপিদের জন্য। এই পুজোতেও কাজ করতে হবে ভিআরপিদের, অর্থাৎ ভিবিডিসি বা পতঙ্গবাহিত রোগ নিধনের কাজের সাথে যে সমস্ত ভিআরপিরা যুক্ত রয়েছে তাদের এই দুর্গোৎসব অর্থাৎ পুজোতেও কাজ করতে হবে। সেই নতুন অর্ডারে কি কি বলা হয়েছে, কিভাবে কাজ করতে হবে, কবে থেকে শুরু হচ্ছে, কবে শেষ হবে, এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, যে সকল ভিআরপিরা ভিবিডিসি অর্থাৎ পতঙ্গবাহিত রোগ নিধনের কাজের সাথে যুক্ত রয়েছে, যে কাজ স্বাস্থ্য দপ্তরের আওতায় রয়েছে, সেখান থেকে আবার নতুন করে ভিআরপিদের এই পুজোতে আবার কাজ করতে হবে। তার জন্যে রাজ্য থেকে জেলা, জেলা থেকে ব্লকে নতুন অর্ডার চলে এসেছে এসবিএম অর্থাৎ স্বচ্ছ ভারত মিশন নিয়ে। সেই অর্ডারে কি কি বলা হয়েছে, কবে থেকে শুরু, কবে শেষ, সমস্ত কিছুটাই সেই অর্ডারে উল্লেখ করা আছে, আসুন দেখে নিই। তো বন্ধুরা, আমরা ফাইনালি একটি নোটিশে চলে এসেছি, যেটি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ থেকে ইস্যু করা হয়েছে। এই সমস্ত নোটিশ কিন্তু বিভিন্ন জেলার জেলা পরিষদ থেকে ইস্যু করে দেওয়া হয়েছে। আজকের ভিডিওতে যেটি মেন বিষয় সেটি হচ্ছে যে ভিআরপিদের যারা ভিলেজ রিসোর্স পার্সন রয়েছে, যারা সোশ্যাল অডিটের কাজের সাথে যুক্ত রয়েছে, যারা পঞ্চায়েতের অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজের সাথে যুক্ত রয়েছে, সেই সঙ্গে যারা স্বাস্থ্য দপ্তরের আওতায় পতঙ্গবাহিত রোগ নিধনের কাজের সাথে যুক্ত রয়েছে, তাদের এই পুজোতেও ছুটি নেই। পুজোতেও তাদের আবারও একটি গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব দেওয়া হয়েছে। কখন না যখন টানা পুজো চলবে, সবাই সমস্ত দপ্তর থেকে শুরু করে সমস্ত কাজের ছুটি থাকবে, তখন তাদের কাজ করতে হবে। সাবজেক্টে কি উল্লেখ করা হয়েছে? Regarding activities under Swachhata Hi Seva S H S S B M অর্থাৎ স্বচ্ছ ভারত মিশনের আওতায় এই স্বচ্ছতা হি সেবা প্রকল্পটি শুরু করা হয়েছে। কি বলছে? In reference to the above mentioned subject, this is to inform you that Ministry of Jal Shakti has launched Swachhata Hi Seva. এটি কিন্তু সেন্ট্রালের প্রোগ্রাম, অর্থাৎ কেন্দ্র সরকার থেকে কিন্তু রাজ্যের উপর ইস্যু করা হয়েছে। রাজ্য থেকে জেলা, জেলা থেকে ব্লক, ব্লক থেকে পঞ্চায়েত স্তরে নোটিফিকেশান ইস্যু করে দেওয়া হয়েছে। এটি কিন্তু রাজ্যের প্রকল্প নয়, এটি কিন্তু একটি পরিকল্পিত প্রকল্প, যেখানে সমস্ত দপ্তর ছুটিতে থাকবে, সমস্ত কর্মচারীরা ছুটিতে থাকবে। সেখানে ভিআরপিদের অর্থাৎ পঞ্চায়েত আধিকারিক থেকে ব্লক আধিকারিকদের উপর প্রেশার ক্রিয়েট করা হচ্ছে যাতে এই প্রকল্প শুরু করা যায়। রাজ্য নাকচ করলেও কেন্দ্রের চাপে পড়ে এই প্রকল্প শুরু করতে হচ্ছে। কতদিন চলবে এই প্রকল্প? সতেরো নয় দু হাজার পঁচিশ থেকে দুই দশ দু হাজার পঁচিশ অবধি, অর্থাৎ টানা সপ্তমী, অষ্টমী, ষষ্ঠী, নবমী, দশমী সমস্তটাই কিন্তু এই কাজের সাথে যুক্ত থাকতে হবে ভিআরপিদের। In this connection you all are requested kindly undertake different activities in your block during Swachhata Hi Seva দু হাজার পঁচিশ প্রোগ্রাম সতেরো নয় দু হাজার পঁচিশ দুই দশ দু হাজার পঁচিশ for making clean and green district. প্রত্যেক ব্লককে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে জেলার গুরুত্বপূর্ণ শহর থেকে গুরুত্বপূর্ণ যে জায়গাগুলি আছে সেগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর এই সেই গুরুদায়িত্ব এসে পড়েছে ভিবিডিসি কাজের সাথে যুক্ত যে ভিআরপিরা রয়েছে তাদের কাঁধে। কারণ পঞ্চায়েতের যত গুরুত্বপূর্ণ কাজ রয়েছে তাদেরকেই করতে হবে, কিন্তু বেতন সংক্রান্ত যদি কোনো অসুবিধা বা সম্মুখীন হতে হয় সেটাও ভিআরপিদেরকে পড়তে হয়। This is for your information and taking necessary action. কেউ কোনো রকমভাবে এই কাজ থেকে অব্যাহতি নিলে তার বিরুদ্ধে দ্রুত অ্যাকশন বা ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ যেটি গুরুত্বপূর্ণ বিষয়, পুজোতেও ভিআরপিদের কাজে যুক্ত থাকতে হবে। প্রতিবারের মতো এবারও ভিআরপি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।